নমস্কার। লবণকে সর্বদা লক্ষ্মী স্বরূপ বলা হয়েছে, তাই জন্য বলা হয় লবণ যখন বাড়িতে আপনার রাখেন এক্সট্রা রাখবেন, কোনো সময় শেষ হতে দেবেন না। লবণকে সর্বদা বাড়িতে যে রান্নাঘরে রেখেছেন কোনো মতে দক্ষিণ দিকে রাখবেন না, উত্তর দিকে রাখতে পারেন, পূর্ব দিকে রাখতে পারেন, পশ্চিম দিকে রাখা যায়, কিন্তু দক্ষিণ দিকে রাখবেন। আর বাম হাত দিয়ে তুলে ব্যবহার করবেন, ডান হাত দিয়ে তুলে ব্যবহার করবেন। আর লবণের জারের মধ্যে দুটো করে লবঙ্গ অবশ্যই দিয়ে রাখবেন, তাতে আপনার আরও উন্নতি বাড়বে। আর লবণ সর্বদা চীনা মাটির পাত্রে রাখুন বা প্লাস্টিকের জারে রাখুন, কিন্তু ঢাকনাটা যেন লাল নয়, নীল রঙের হয়। লবণ কেনার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে বারোটা থেকে দেড়টার মধ্যে শুক্রবার। শুক্রবার কিনতে গেলে সব থেকে বেস্ট হয়। কোনো মতেই সন্ধ্যার সময় কাউকে লবণ দেবেন না, আর তার সাথে কারোর হাতেও লবণ দেবেন না। লবণ যদি মেজে পড়ে গেছে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করবে না, সেটা কাপড় দিয়ে পরিষ্কার করবেন। বাথরুমে যদি সন্দক লবণ একটা পাত্রে, কাঁচের পাত্রে সন্দক লবণ যদি রাখেন, এক টুকরো ফিটকিরি আর পাঁচটা লবঙ্গ, এটা রাখলে কী হবে, রাহুর দুষ্প্রভাব কমবে। তার সাথে প্রতি অমাবস্যাতে চেঞ্জ করতে থাকুন।